আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আবারও নিয়ে আসছি আপনাদের মাঝে একটা সুন্দর একটা নিখুঁত কোয়ালিটির একটা WERDROP. এই দেখেন, এই যে এটা তেঁতুল বিচি কালার, আপনার ক্যানাডিয়ান উডকাটের এই WERDROP টা। এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনার ঘর মডেল বলে। এই যে মডেলটাও খুব সুন্দর, চারটা ডয়ার। এই যে ডয়ারের নিচটাও দেখেন, এই যে ডয়ার আপনার নিচটা মোটা দিয়ে বানানো। এই যে দেখেন, এই যে নিচটা দেখো পিছন মোটা। আপনি আমার এই পিছনে আপনার নিচে বারো মিলি দেওয়া, পিছনেও আপনার বারো মিলি দেওয়া, এরকম মোটা দিয়া চ্যালেঞ্জ মার্কেটে কেউ বানায় না। দেখেন এই যে খুব সুন্দর প্রতিটা ডয়ার। আবার এখানে আবার একটা স্টেপ দেখা হয় যে আপনার কোট হ্যাঙ্গার আছে। তারপরে এই যে আপনার পিছনেও আপনার মোটা বারো মিনিট, এটা দেখাও একটু, দেখো খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট, এদিকে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট। এটা আমাদের শোরুম প্রাইস হয়েছে আঠারো হাজার টাকা। আমরা স্টাইল ফার্নিচার পক্ষ থেকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। আরও যে আমাদের ভিডিও দেখে আসবে আমাদের শোরুমে, তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে, মসজিদের পশ্চিম পাশের গলির একদম লাস্ট মাথা, বক্স কালভার্ট রোড, হাজিবাড়ির সামনে। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। যদি চিনতে সমস্যা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেই আমাদের প্রতিনিধি আপনাদের নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।